নমস্কার বন্ধুরা, আজকে পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, যার মধ্যে প্রথম 10-এ এবার 58 জন ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক যে 1 থেকে 10 অবধি মোট যে 58 জন ছাত্রছাত্রী রয়েছে তারা কোন কোন স্কুলে এবং কোন কোন জেলা থেকে রয়েছেন। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট করেছে অভিক দাস, যার স্কুল হচ্ছে MC William higher secondary school, যেটি আলিপুরদুয়ারে অবস্থিত। তারপর সেকেন্ড র্যাঙ্ক করেছে সৌম্যদীপ সাহা, যার স্কুল হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, এটা হচ্ছে নরেন্দ্রপুর ডিস্ট্রিক্ট 24 পরগনা। তারপর থার্ডে রয়েছে অভিষেক গুপ্তা, যার নাম্বার হচ্ছে 494, তার স্কুল হচ্ছে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা। তারপর 4 নম্বরে রয়েছে দুইজন, একজন হচ্ছে প্রতীচী রায় তালুকদার এবং আরেকজন রয়েছে স্নেহা ঘোষ। প্রতীচী রায় তালুকদারের স্কুল হচ্ছে সুনীতি একাডেমি কোচবিহারের এবং স্নেহা ঘোষের স্কুল হচ্ছে কৃষ্ণ ভবিনী নারী শিক্ষা মন্দির, যেটি চন্দেরনগর হুগলিতে রয়েছে। তারপর ফিফথ র্যাঙ্কে রয়েছে বেশ কয়েকজন। প্রথমে রয়েছে সায়ন্তন মাইতি, যার জেলা হচ্ছে মেদিনীপুর কোন্তাই। তারপর রয়েছে Suswati Kundu, Bankura mission girls school. তারপর সুপ্তথিত সরকার, যার বুলবুলচণ্ডী গার্লস সুন্দরী বিদ্যা মন্দির। তারপর হচ্ছে সৌনক কর, যার স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুল। তারপর রয়েছে সনন্দা রয়, যার হচ্ছে নব নালন্দা শান্তিনিকেতন HS school Bolpur. তারপর রয়েছে অঙ্কিত পাল, যেটি হচ্ছে কেন্দুয়া দিঘি হাই স্কুল। এবং লাস্টে রয়েছে অর্ণব কর্মকার, যার হচ্ছে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা। তারপর বন্ধুরা 6 র্যাঙ্কে যদি যাই আমরা, তাহলে 6 র্যাঙ্কেও কিন্তু বেশ কয়েকজন রয়েছে। রুদ্র দত্ত, মহেশ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় থেকে। তারপর শুভদীপ সিনহা মহাপাত্র, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়। নিলয় চ্যাটার্জি, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়। তারপর মনস্বী চন্দ, সুনীতি একাডেমি। সৌম্যজীব নন্দী, রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন। তারপর Abhra Kishore Bhattacharya, Hooghly collegiate school. Afrin Mondal, memory VM institution. Animesh Laik, Indupur Goenka high school. এই কয়জন রয়েছে সিক্সথ র্যাঙ্কে। তারপর যদি যাই বন্ধুরা আমরা সেভেন্থ র্যাঙ্কে, এখানেও একাধিক রয়েছে। প্রথমে রয়েছে Ritabrata Das, Hooghly collegiate school. Bidisha Sannigrahi, Simlapal Madanmohan high school, তারপর MD Shahid Arambagh high school, Soumik Dhawal রয়েছে বাঁকুড়া জেলা স্কুল, তারপর রয়েছে Ankita Sarkar Raiganj coronation high school. তারপর 8 নম্বরেও একাধিক রয়েছে অর্ঘ্যদীপ দত্ত হিন্দু স্কুল, অস্মিত কুমার মুখার্জি মহেশ রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, তারপর রয়েছে Somshubhra Karmakar Arambagh high school, Ruma Konar Bheduasol high school, Kaushik Ghosh Goaljan refugee high school, তারপর সিঞ্চন দত্ত বিবারদা সচ্চিদানন্দ বিদ্যাপীঠ। তারপর 9 র্যাঙ্কেও এখানে একাধিক রয়েছে। প্রথমে রয়েছে Anwesha Dutta Alipurduar girls high school, Pritha Dutta Chandannagar Banga Vidyalaya, Pitambar Barman Tarangpur Nandakumar high school Kaliaganj, Ahan Chakraborty Ramakrishna Mission boys home high school, তারপর Kushal Ghosh Tehatta high school, Aditya Bandyopadhyay Narendrapur Ramakrishna Mission Vidyalaya, তারপর রয়েছে অর্পণ গোস্বামী বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, অর্ক সাহা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, বৃষ্টি পাল চিনসুরা বালিকা বাণী বিদ্যা মন্দির, তারপর হচ্ছে বিতান আহমেদ সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির এবং উজন চক্রবর্তী পথভবন। তারপর লাস্ট যদি আমরা 10 র্যাঙ্কে যাই তাহলে সেখানেও বেশ কয়েকজন রয়েছে। সৃজানী ঘোষ রয়েছে কৃষ্ণভবানী নারী শিক্ষা মন্দির, সোহা ঘোষ কৃষ্ণ ভবানী নারী শিক্ষা মন্দির, Antara Seth Mejiari high school, Brishti Dutta Begampur high school, Tanishtha Das Pathfinder HS public school Jodh Park, তারপর Indrani Sen Paruldanga Nasratpur high school, Sukriti Mondal Sankrail Abhay Charan high school, তারপর রয়েছে Debapriya Bar Egra Jhatulal high school, Sataparna Mil রয়েছে Taki house multipurpose girls high school থেকে, অঙ্কিতা ঘোষ কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়, Soham Konar Manteswar Sagarbala high school, Anish Ghorai Haldia government sponsor Vivekananda Vidya Bhavan, Subhajit Ghosh Narendrapur Ramakrishna Mission Vidyalaya, Taufiq Mahmud Rahimpur Nabagram high school, Sansaptak Adak Haldia high school এবং লাস্টে রয়েছে সোহম মুখার্জি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর 24 পরগনা। তো বন্ধুরা, এই হচ্ছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা Top 10 র্যাঙ্ক যে করেছে টোটাল 58 জনের তালিকা। তার মধ্যে যেটা রিপিটেডলি বারংবার এসছে সেটা হচ্ছে এবছর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, যেটি 24 পরগনাতে অবস্থিত, এটা কিন্তু বেশ কয়েকটা র্যাঙ্ক পেয়েছে। তো সেদিক দিয়ে বলা চলে উত্তর থেকে দক্ষিণ সব জেলাতেই কম বেশি পেয়েছে। তো এই 58 জনের মধ্যে Top 10-এ রয়েছেন সকলেই। তো আশা করা যায় যে আগামী বছর এই রেজাল্টটা আরও বেশি ভালো হবে। এবছরের টোটাল যে হাইয়েস্ট মার্কস পেয়েছে 500-র মধ্যে 496, সেকেন্ড করেছে 495 এবং থার্ড করেছে 494। তো আশা করছি বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে টোটাল Top 10-এর যে লিস্টটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।